দেখি হ্যাঁ দেখো মানে কোনো বোঝাই যাচ্ছে না, এত শান্তি লাগতেছে কি বলবো এক কথায়। আমার চোখে রাহিম ব্যথা দিছে, দেখো চোখ লাল হয়ে গেছে, দেখছো দেখছো কি ভাবে। আসলে ছেলেদের তো একরকম পাঞ্জাবি আছে, আমার ছেলে মেয়ে একরকম পাঞ্জাবি।
Oh yes, snow, snow.
আসো আসো
এটা আসার এখানে দিয়ে ফেলে ধর, আসা ধর, এটা তো জামা।
আচ্ছা তোমার পলিতে নিয়ে নিছি তার জন্য, দেখো গার্বেজে ফেলে দিলাম। এখন এই যে এটা ধোয়ার জন্য নিয়ে নিলাম, এই তো মেশিন নিয়ে নিছি প্যাকিং করার জন্য। তো এখন বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি করব, সাথে টমেটো দিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাবেয়া নূর দুবাই থেকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে, সাথে আমার কোলে কিন্তু আয়েশা মামুনি। তো ভিডিওটা আজকে শুরু করা যাক। আর আজকের ভিডিওতে দেখতে পারবেন ঈদ তো সবাই করলাম, ঈদ গেছে আজকে চার দিন হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমাদের এখানে শুক্রবার ঈদ হয়েছে, বাংলাদেশে শনিবারে। তো যাই হোক, এখন ঘরের কাজকর্ম আছে, বাহিরে ঘোরাঘুরিও হয়েছে, তো আবার কালকে বের হবো ইনশাল্লাহ। কিন্তু আজকে ঘরটা একটু পরিপাটি করে গুছিয়ে নেই। তো আজকে ঘরটা বাইকিউম করব, মেশিন দিয়ে একটু ক্লিন করব, কারণ ঘরটা অনেক বেশি ময়লা হয়েছে। আর রাফির তো ডাস্ট অ্যালার্জি, যেন ডাস্ট না উড়ে, তো সেটা ভেবে ঘরটা অনেক নোংরা হয়ে যায় ঈদের পরে। কার কার ঘর এরকম বলবেন কমেন্ট করে, তাই না আম্মু? সবাইকে বলো হাই বলো, এদিকে তাকাও, হাই বলো। তো ঘরটা পরিষ্কার করি, পরিপাটি করি, তো সাথেই থাকুন, ভিডিওটা একদম কন্টিনিউ করতে থাকবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার শুরুতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার চার সন্তানকে নিয়ে আমি কতগুলো কাজ করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দাদু দামুরে, এটা আমার কি মামা, তুমি আয়শা আম্মু, এটা আমার দুষ্টু মামা, I love you, love you, love you, love you. চলো বসো, আমি কাজ করি। ওকে, সাথেই থাকুন, বসো, আমি কাজ করে নেই। আচ্ছা,
এই তো সকাল সকাল কিন্তু ওদের দুধ দিয়ে দিছি, তো তার জন্য কিন্তু নাস্তাটা একটু লেট করে দিচ্ছি, কারণ নাস্তাটা দিয়ে তারপরে কিন্তু রান্না বাড়া আছে, তারপরে ঘরটা পরিষ্কার করব এবং মিশিং মারবো। তো এই তো দেখতেই পাচ্ছ, তো প্রথমে ব্রেড কতগুলো ছেঁকে নিছি। ব্রেডটা ছেঁকে কেচাপ দিয়ে দিলে বাচ্চারা খেতে খুবই পছন্দ করে আর ইজিলি খেয়ে নেয়, খুব তাড়াতাড়ি এবং সহজভাবে খেয়ে নেয়, অন্য কিছু দিয়ে খায় না। জাম, জেল এগুলো কিন্তু আমার বাচ্চারা পছন্দ করে না, বা জিবেন কোনো আইটেমের খাবারই ওরা পছন্দ করে না, তার জন্য কিন্তু ওদের কেচাপ দিয়ে পছন্দ করে, কেচাপ দিয়ে দিই।
এই দেখো আমি কিন্তু এখানে বেগুন নিয়ে নিছি। তো ঈদ তো অলরেডি তোমার চার দিন হয়ে গেল, তো এখন বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি করব, সাথে টমেটো দিব। তো বেগুনগুলোর চামড়া মোটা ছিলে নিব, তো এগুলো ভাজি করব আজকে। আর সাথে হলো কলিজা গরম করে নিয়েছি, দেখো মাশাআল্লাহ করে কলিজাগুলো সুন্দর করে জাল দিয়ে আজকে পুরো ডান করছি। ডান করছি কি, ডান তো আগে হয়েছে, খাওয়াও হয়েছে। তো এইভাবে কে কে কোরবানির কলিজা রান্না করে ফেলছো জানাবে, আর কে কে ফ্রিজে রেখে দিছে। আমি কিন্তু কলিজা আর মাংস একসাথে রান্নাও করছি এবং কি তোমার এখানেও রান্না করছি। এক কেজি এমনি করছি, আর না সরি আধা কেজি বা পৌনে এক কেজি এমনি করছি, তোমার ডাইরেক্টলি করছি এক কেজির উপরে, আর এক কেজি থেকে কম আমি একটু মাংসতে দিছি, একটু কম হবে, মানে দুই কেজি ছিল তো এইভাবে করে করছি। আর এগুলো যদি চালের রুটি বানিয়ে খাওয়া হয় গরম গরম, ইস কত যে টেস্ট লাগবে। পরোটা দিয়েও কিন্তু খুব ভালো লাগবে, কিন্তু চালের রুটিতে বেশি মজা। তো যাই হোক, আমার শ্বশুর বাড়িতে আমি খেয়েছিলাম, আমার শাশুড়ি রান্না করে আনছিল আমি যাওয়ার পরে। আর হবে এটা ভাজি, তো আজকে এটাই রান্না করব আর এটা দিয়ে খাওয়া হবে। আর এখানে নিয়ে নিয়েছি ডিম, এই ডিমগুলো সব ফেলে দিব। দেখো এটা ফেটে গেছে, তো অনেকদিন হয়েছে পড়েছিল, ভাজ ভাজবো ভাজবো ভাজা হয় না। এই দেখো ফেটে পড়ে দেখো কি হয়েছে অবস্থা, দেখছো প্লেটটা। তো এই ডিমগুলো আর খাবো না, কারণ বাচ্চারা হয়তো বা অসুস্থ হয়ে যেতে পারে বা আমরা অসুস্থ হতে পারি, তার জন্য এটা খাবো না, এটা ফেলে দিব এখন আমি পলিথিনে ভরে। এই তো দেখুন সুন্দর করে কিন্তু বেগুনগুলো ছিলে নিছি। আসলে কি দর্শক, বেগুনগুলো যদি ছিলে নেওয়া হয় দেখা যায় কি পরবর্তীতে ভাজিটা আরো সুন্দর হবে, কারণ যখন মোটা বেগুন তো ছিলকা থাকলে কিন্তু ভালো লাগে না, আর ছিলকা তোমরা ফেলেই দিই। আমাদের দরকার বেগুনের স্বাদটা নেওয়া। তো যেহেতু ভাজি করব তার জন্য কিন্তু বেগুনটা ছিলে নিয়েছি। ছোট মাছ দিয়েও কিন্তু এইভাবে ছোট করে মানে ছিলে সুন্দর করে রান্না করা যায়। তো এখন কেটে ভাজিটা রান্না করে
এই তো এদিক দিয়ে ভাজিটা কিন্তু রান্না করে নিচ্ছি নিয়েছি আর সাথে ভাত বসিয়ে দিছি, কারণ যেহেতু ঘর পরিষ্কার করব তার জন্য ভাবলাম যে তাড়াতাড়ি কাজগুলো করে নিই। তো কাজগুলো করে ফেললে দেখা যায় অনেক সহজ হয়। আর এখানে কিন্তু কলিজা ভুনার থেকে একটু ভুনা নিয়ে নিলাম আর একটু ভাজি নিয়ে নিলাম আমি ব্রেড খাওয়ার জন্য। তো আমার ব্রেডটা একটু পুড়ে নিচ্ছি, তো খেয়েই চলে আসছি মিশিং মারার জন্য, কারণ আমার অলরেডি আরও ক্ষুধা লাগছে যে ভাত খেতে হবে। তো আগে ঘরটা পরিষ্কার করে নিই, দেখা যাবে ভাত খাওয়ার পর আর ঘরটা পরিষ্কার করতে মন চায় না বা কাজ করতে মন চায় না, একটু অলসতা ফিল হয় বা লেজি ফিল হয়। তো ছোট চারটা সন্তান লেজি করা তো আর যাবে না, তো কাজগুলো করে ফেলে দেখা যাবে একটু আরামও করতে পারবো, বসতে পারবো কিছুক্ষণ। তো বাচ্চাদের ঘরে কিন্তু কাজকর্ম থাকেই, সব সময় থাকে। তো অনেকে কিন্তু আমাকে বলো যে এই আপু খালি বসে থাকে বা এই মহিলাটা বসে থাকে, এই মহিলাটা কি করে, এই মহিলাটা কোনো কাজ করে কি না, শুধু ডং ডং করে বেড়ায় চারটা বাচ্চা নিয়ে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ঘরের কাজগুলো তোমরা করে দিয়ে যাও না। তো যাই হোক, আর আমার ঘরে কোনো কাজের মেয়েও নাই, তো সব কাজ কিন্তু আমারই করতে হয় আমার ছোট চারটা বাচ্চা নিয়ে। তোমাদের উদ্দেশ্যে বলতেছি। আবার অনেকে বলো যে এই মহিলাটা উন্না নেয় না, তারপরে এই সেই। দেখো সব সময় সব কিছু হয় না, আমি ঘরে যেভাবে চলি সেটাই তোমাদের নর্মালি দেখাই যতটুকু আমি পারি। যখন আমি পারি তখন আমি অবশ্যই হেজাব নিই, যখন পারি না তখন কিছু করার থাকে না, বা আমি না নিয়ে না হয়তো মাথায় কাপড় দিই না, ওনা তো আমি সবসময় নিই, রেগুলারই নিই। হ্যাঁ, মাথায় কাপড় দিই না, দেখা যায় আমার ছোট ছোট বাচ্চা মাথা হাত দিয়ে টেনে নেয় বা পিন লাগালে ভয় পাই যে কোথাও বাচ্চার গায়ে লাগবে কিনা। তো সব কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু চলতে হয়। আর এখানে দেখো চাদরগুলো, ছোট চাদরটা বিছিয়ে দিলাম কর্নারে মেশিন মেরে, আর মেশিনটা একদম পরিষ্কার মেশিন নিছি, কিন্তু দেখা যাবে যে কিছুক্ষণ পরে এই মেশিনটা একদম ভরে যাবে। তো রাফির জন্য বিশেষ করে আর কি মেশিন মারতেছি, কারণ অনেক ডাস্ট হয়। একদিন মেয়েকে বললাম যে আম্মু তুমি ওই জায়গায় যেয়ে বসো, আমার মেয়ে কিন্তু দৌড়িয়ে গিয়ে বসছে। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো কিন্তু অনেক লক্ষ্মী, ওদের সাথে চেঁচামেচি করা লাগে না, যদি বুঝিয়ে বলি সব কথা শুনে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বাচ্চারা তো দুষ্টুমি করবেই, কিন্তু ওইটা আমার সহ্য করতে হবে, বা যারা মা আছে তাদের সবারই সহ্য করতে হয়। কারো দেখা যায় আমার তিন বাচ্চা যতটুকু জ্বালায়, কারো কিন্তু এক বাচ্চা এতটুকু জ্বালায়, তো সেমি। তো যাই হোক, বাচ্চারা দুষ্টুমি করবেই, কিন্তু রাগ করা যাবে না, বাচ্চাদের মতো করে চলে বাচ্চাদের ম্যানেজ করতে হবে। এই তো দেখো এই চাদরটা ধুয়ে এনেছি, একটু হালকা ভিজা ভিজা দেখা যাচ্ছে, শুকিয়ে যাবে, কারণ ড্রাই করে ফেলছি ভালো করে, আমি বিছিয়ে দিছি, নাহলে সোফাগুলো দেখা যাবে বাচ্চারা উঠে নামে তো পাড়া দিয়ে দিয়ে কালো করে ফেলে বা ময়লা হয়ে যায়। তো সোফাগুলো আমি কয়দিন পর পর গরম পানি দিয়ে তারপর সাবান দিয়ে ডেটল দিয়ে মুছে দেই, যেহেতু ছোট বাচ্চার ঘর। আর বলবে যে এটাও কেন, এটা কেন শেয়ার করলে না, আসলে সব কিছু শেয়ার করা যায় না, চাইলেও শেয়ার করা যায় না, কারণ আমার ছোট বাচ্চার ঘর। আমি যতটুকু পারি আমি সেটাই তোমাদের সাথে দেখাই। অনেকে আছে শুধু দোষে ধরে দোষে ধরে। এই তো দেখো সুন্দর করে এটা ডলে ডলে মেশিন মেরে নিচ্ছি, আর এই মেশিনটা দিয়ে খুব সুন্দরভাবে দুলুরে। যারা ইউরোপ কান্ট্রিতে আছে তারা যে মেশিনটা লাগায় ওইটা কিন্তু অনেক হেভি হয়। যারা ইউরোপ থেকে আমার ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে বলতেছি, তো ওদের হাতের মেশিনটা খুবই হেভি হয়, কারণ ইউরোপ থেকে আমার কয়েকটা বান্ধবীরা এনেছে, তো ওদের মেশিনটা অনেক হেভি হতো। তো আরব রাষ্ট্রে যে মেশিনগুলো পাওয়া যায় এগুলো কিন্তু খুবই নরম, আমার কথার মানে হলো খুবই হালকা। তো একটু ভুল হয়েছে, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, নাহলে এটারও অনেকে দোষ ধরবে, কারণ অনেকে বসে থাকো শুধু দোষ ধরার জন্য। আর যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু আমাকে সব সময় ভালো কথা বলে। আর এই দেখো এই একদম সোফার চিপা চিপার থেকে ময়লা উঠিয়ে নিচ্ছি। আর এই যে পাইপটা খুলে কিন্তু ওই পাইপটা ছোট হাতের পাইপটা দিয়ে কিন্তু সুন্দরভাবে ইয়া সোফার চিপার থেকে বা কোনায়, যে কোনো কোনার থেকে কিন্তু ময়লা খুব সুন্দরভাবে সহজভাবে উঠিয়ে নেওয়া যায়। তো এই মেশিনটা আসলে অনেক সহজ এবং হালকা কোয়ালিটির, তো খুবই ভালো একদম, মানে আমার কাছে তো অনেক সুবিধা মনে হয়। অন্য সব অনেক মেশিন দেখেছি কিন্তু এটার থেকে এটা অনেক ভালো। যে কোনো জায়গায় মেশিনে মানে ক্লিন করা যায় বা নিয়ে যাওয়া যায়, টেক মানে এটা যে কোনো জায়গায় কিন্তু নেওয়া যায়। তো প্যাকিং করে এটা দেশেও নেওয়া যাবে, কোনো সমস্যা না, একদম নর্মাল। যারা ভাইয়েরা বিদেশ আছে তাদের কিন্তু ভাবিরা বলতে পারো বা আপুরা বলতে পারো যে ভাইয়াদের নিয়ে যাওয়ার জন্য এই মেশিনগুলো কিন্তু খুবই ভালো। যাদের বড় ফ্ল্যাট বা ঘর আছে বা বিল্ডিং আছে তারা কিন্তু একবার মাসে একবার বা পনেরো দিনে একবার ইউজ করতে পারো মেশিনটা। আর যাদের কার্পেট আছে কার্পেটে কিন্তু রেগুলার ইউজ করতে পারো, এমন বিলও আসে না। এমন হয়তো অনেকে ভাববে যে অনেক বিল আসে, না হামরি কোনো বিল আসে না এই মেশিনে। আর মেশিনটা কিন্তু একদম মানে কোনো প্রকার ভয় বিধি নাই, খুব নর্মালি কিন্তু তোমরা ইউজ করতে পারবে। আর এই দেখো আমি সোফার তলে এইভাবে ওইভাবে করে সব জায়গাতে পরিষ্কার করছি। আর যেখানে হাত দিয়ে বাচ্চাদের খেলনা তো থাকেই, এটা তো একদম মনে করো ধরা বাঁধা। তো দেখো এভাবে তোমার পিছে পিছে মেশিনটা হাঁটবে ইঁদুরের মতো বা বিড়ালের মতো ভাবতে পারো, আর টান দিলেই চলে আসে। তো ইউরোপের যে মেশিনগুলোর কথা বলতেছে ওগুলো অনেক ভারী হয়, সব হাতের উপরে হ্যান্ডেল করতে হয়। আর এটা ওর নিজের সাপোর্ট কিন্তু নিজে নিজে ফ্লোরে আর পাইপ দিয়ে কিন্তু আমি টেনে টেনে এটা ক্লিন করি। তো এই এরকম বড় বড় শপে দেখো যে সব কেন ক্লিন থাকে, এই যে মেশিন দিয়ে ক্লিন করে তো তার জন্য কিন্তু বড় বড় শপগুলো কিন্তু ক্লিন থাকে। তা ও বড় বড় শপে কিন্তু বড় বড় মেশিন থাকে। তো এই তো ঘরের এই মেশিনটা কিন্তু আমার আগে বেশি ইউজ হতো যখন আমার ঘরে কার্পেট ফেলানো ছিল। তো এখন যেহেতু কার্পেট নেই তার জন্য কিন্তু তেমন ইউজ হয় না। আর ছোট বাচ্চাদের অনেক খেলনা দোলনা থাকে, টয় থাকে, যে কারণে কিন্তু আমি আর কি তোমার মেশিনটা ইউজ করি না এখন। ঝাড়ু দিয়ে দেখা যায় যে তোমার ক্লিন করে ফেলি, কিন্তু বাচ্চাদের ঘরে এরকম একটা মেশিন থাকা দরকার। আর ডাস্টের জন্য বিশেষ করে দেখো কি সুন্দর করে ঘুরতেছে, আর সবগুলো ময়লা যে আস্তে আস্তে দেখা যায়। তো আমি যখনই মেশিন মারি তখনই কিন্তু এই ময়লাগুলো দেখা যায় বিধায় আমি ক্লিন করে ফেলি, মেশিনটা খালি করে ফেলি। তো একদিন দেখাবো ময়লা কিভাবে ফেলে। তো যাই হোক আজকে এটা দেখাতে পারবো না। দেখো কত ময়লা জমতে থাকে, এখন লালটা দেখা যাচ্ছে, ময়লা জমতে জমতে কিন্তু লালটা দেখা যাবে না, অনেকগুলো ডাস্ট ঝাড়ুর মাধ্যমে আসে না। আর এখানে দেখো বাচ্চাদের খেলনা উঠাইছে, আর ঘরের ভিতরে এত কাপড় জমে ধোয়ার জন্য ধুতে ধুতে শেষ করতে পারি না। ছোট বাচ্চার ঘর, চারটা বাচ্চার কাপড় চোপড় প্রচুর পরিমাণ হয়। ছোট বাচ্চা তো এগুলো লন্ড্রিতে দিলেও কিন্তু মানে ক্লিন হয় না। আর এই যে যেখানে যেখানে মারতেছে ওইখানে কিন্তু আর ধুল নাই। তো এটা একটা সুবিধা কি, তুমি যেখানে মানে ক্লিন করবা ওগুলো সব তো মেশিনের ভিতরে চলে যায়, তো আর ময়লাগুলো ফেলে না। যেমন ঝাড়ু দিয়ে এখান থেকে ওখান থেকে ওখান থেকে ওইখানে যায় উড়ে, তো এটার ভিতরে ওরকম নেই, এগুলো তো সব খিচে মেশিনের ভিতরে নিয়ে যায়। খুব সুন্দর এই মেশিনগুলো, খুবই ভালো কোয়ালিটির। তো আমি এখন তো বেশি একটা ইউজ করি না। আর এই দেখো পা দিয়ে বন্ধ করলাম, তো অলরেডি আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে ডান। তো আমি এখন সোফার ভিতরে চাদরটা বিছিয়ে দিব। চাদরটা কিন্তু ভিজা, আমি এটাও ধুয়ে দিচ্ছি যেন পরিষ্কার, মানে পরিষ্কার তো পরিষ্কারই। তো আমি কিন্তু সোফাগুলো গরম পানি দিয়ে, ডেটল দিয়ে এবং সাবান দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নেই। তো সবসময় করি না, মাঝে মাঝে করি, তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। অনেকে বলবে এটাও শেয়ার করো, তুমি কেন করো না, তুমি মিথ্যা বলো। তো আমি বলি তাদের উদ্দেশ্যে সব কিছু শেয়ার করা চাইলেও যায় না। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছ এখন মেশিনটা উপরে উঠিয়ে তো ঘরটা মুছে নেই, কারণ আমার আরও অনেক কাজকর্ম থাকে, চারটা বাচ্চা সামলাতে হয়, তারপরে কিন্তু ঘরের কাজগুলো করতে হয়, দেন রান্না বাড়া আছে, তাদের খাওয়ানো আছে, তো অনেক কিছু, আবার বাচ্চাকে পড়তে বসাতে হয়। তো সব মিলিয়ে কিন্তু ঘরে প্রচুর পরিমাণ কাজ থাকে। এই তো এখন কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আমি বলতেছি বাবা টয়টা নিয়ে যাও, আর আমার বাচ্চা দেখো কি সুন্দর করে টয়টা নিয়ে গেল। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাদের আমি যা শিখাই তাই কিন্তু শিখে। দুষ্টুমি তো সব বাচ্চারাই করে, মোটামুটি ওইটা তো করবেই। তো আমি একদম সুন্দর করে ঘরটা কিন্তু মুছে নিচ্ছি, চিপা চাপা সব জায়গা দিয়ে কিন্তু, কারণ সব জায়গায় পরিষ্কার করে নিতে হয় ছোট বাচ্চার ঘর। আমি ডেটল ইউজ করি পানিতে, যখন আমি ঘর মুছি সবসময় ডেটল ইস্তেমাল করি। তো ডেটল ফ্লেভার মানে অনেকগুলো ফ্লেভার আছে যেগুলো অনেক সুন্দর সুন্দর গ্রান হয়, তো আমি ডাইরেক্ট ডেটল যেটা সেটা ইউজ করছি এখন। অনেক সময় দেখা যায় ওইটাও ইউজ করি যে অনেক সুন্দর সুন্দর ফ্লেভার। আর অনেক প্রকারের মোবের আছে যেটা আমি ইউজ করি। তো এই দেখো আমার কিন্তু ঘরটা অলরেডি মানে হলটা আমার পরিষ্কার হয়ে গেছে, এই তো দেখতেই পাচ্ছ। কিন্তু রুম কিন্তু আমি এখনো পরিষ্কার করি নাই। তো বাচ্চারা কিন্তু চুপচাপ সুন্দরভাবে বসে আছে। আমি যখন ঘর পরিষ্কার করি বাচ্চাদের তখন বলি যে তোমরা হাঁটবে না, চলবে না, পড়ে যাবে, পা পিছলে পড়ে যাবে, বা এটার জায়গাটা ওইটা নষ্ট হয়ে যাবে, তখন আমার বাচ্চারা কিন্তু শুনে। আর এত মেশিন মারলাম, রাফি কি সুন্দর করে ঘুমাচ্ছে। আর এই ঘরটার অবস্থা দেখো, এখন রাফি উঠলে তারপরে এই ঘরটা আমি ক্লিন করব। তো অলরেডি কিন্তু দেখো মেশিনের ভিতরে কত ময়লা হয়েছে দেখতেই পাচ্ছ। এই মেশিনটা কিন্তু খালি নিয়েছিলাম। আর এদিক দিয়ে ওরা দুই ভাই বোন খেলতেছে, কারণ আমি খাটটা সুন্দর করে পরিষ্কার করে নিছি, মেশিন মারছি, চাদর উঠাইছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আয়সা দেখাতে আসছে তো ওদের ওদের টয় তোমাদের সাথে শেয়ার করতে আসছে। এখন এই বেডটা করব, নিচের বেডটা। তো নিচের বেডটাও কিন্তু করে নিছি, তাও অফ ক্যামেরায়। আর দুটোটার ভিতরে কিন্তু অফ ক্যামেরায় করে নিছি, কারণ অনেকগুলো ভিডিও তোমাদের সাথে অলরেডি শেয়ার করছি। দেখা যাবে এগুলো যদি সব করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর বিরক্ত ফিল হবে। আর এখানে অনেকগুলো কাপড় আর প্যাম্পাস দেখতে পাচ্ছ, কাপড়গুলো পরে বাস করব বা রেডি করব। এখন ক্ষুধা লাগছে, খাবার খাবো। তো এখানে খাবার খেতে বসে পড়লাম আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু ভাজি আর কলিজা ভুনা নিয়ে নিচ্ছি, কারণ অনেক খিদা লাগছে, আর বেশি খিদা লাগলে মনে হয় খাবার মজাটাও বেশি লাগে। আর কয়দিন ডায়েট করছে, এখন আবার ডায়েট শেষ, ঈদ শুরু হয়েছে আর ডায়েট বন্ধ হয়ে গেছে। তো এখনও যেহেতু ঈদ চলতেছে, ঈদ তো সাত দিন থাকে, আর আমি কিন্তু মজা করে খাচ্ছি। তারপরে কিন্তু মাংস খাওয়াটা এখন একটু অভুক্তি হয়ে আসছে। যাই হোক, তোমরা কে কে ঈদের মাংস খেয়ে অভুক্তি হয়েছো, এখন অন্য কিছু খেতে যাচ্ছ জানাবে। আর এই যে ঈদের সময় শ্যামাই রান্না করছিলাম, সেই শ্যামাই নিলাম খেতে, ভাত খেয়ে একটু শ্যামাই খেয়ে নিচ্ছি। চলো তোমাদের সাথে আজকে চান রাতের ভিডিওটা শেয়ার করব, যেটা আমি পারি নাই সময়ের কারণে। তো এই তো দেখতে পাচ্ছ, চান রাতে যখন মসজিদে যাব এর আগে কিন্তু কাপড় চোপড় বের করে নিয়েছি, বাচ্চাদের এখন কাপড় চেঞ্জ করব, কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চান রাতে কি কি করেছি তোমরা ভিডিওটা দেখো, মজা লাগবে। করব।
আসো, রেডি হও, রেডি হও রাহান, আসো আসো। এখন নামাজ চলতেছে ফজরের। দেখি রাহান, you done? দেখি দেখি দেখি, এমন কর না রাহিম, এদিকে চলে আসো।
Open outside the my
ওরে বাবা রে, একজন একজন করে আমার বাসাগুলো।
Bed.
এটা কি কাগজ মুখে দিছিল না? কখন দিছো কাগজ মুখে? রাহিম you turn, you turn, two টুবুস টুবুস টুবুস। দেখুন মেন ড্রেস কিন্তু আমি পরা হয় না, আসলে আমি আরামদায়ক কাপড় পরতে বেশি পছন্দ করি। এটার কাপড় যে এত আরাম, এত আরাম, মানে আমি কি বলবো এক কথা, যদি পরতেন তাহলে বুঝতে পারতেন, বাট এভাবে বললে কি বোঝা যাবে? আমি তো কাপড় তেমন কোয়ালিটি চিনি না। দেখুন আমি কাছের থেকে দেখাই, দেখেন কি মুসলিম, একটু ওই যে ওপেন করি নাই তো এই জন্য একটু এলোমেলো হয়ে আছে। দেখেন বাস পড়ে আছে, দেখছেন কত আরামদায়ক, মানে মনে হচ্ছে না যে, মনে হচ্ছে না কোনো, মনে হচ্ছে যে আমি কাপড় পরছি, মানে কোনো বোঝাই যাচ্ছে না, এত শান্তি লাগতেছে, কি বলবো এক কথায়, অনেক শান্তি লাগতেছে।
Down, down.
চুলগুলো ভিজা শুকিয়ে যাক। আচ্ছা বাচ্চাদের আগে রেডি করি।
Down.
রাহিম অলরেডি রেডি আর রাহান রেডি। দেখি জামাগুলো আগে সরাই, এগুলো আবার ঘরে আসে পরাইয়া দিব, বাইরে গেলে তারপর ওদের আবার ঈদের ড্রেসগুলো পরবে। ওহ আমার চোখে রাহিম ব্যথা দিছে, দেখো চোখ লাল হয়ে গেছে, দেখছো একদম, দেখছো চোখে খোঁচা লাগছে না, সাথে সাথে চোখ লাল হয়ে গেছে, দেখছো দেখছো কিভাবে। আসলে মসজিদে যাবো তো ওই জন্য তাড়াতাড়ি করছি, কারণ মসজিদে নামাজ শেষ হয়ে আসলে ফজরের, তাইলে দেখা যায় কি জামাত শেষ হলে আবার খুতবা শুরু হয়ে যাবে। তা আমি চাচ্ছি যে তাড়াতাড়ি ওদের রেডি করে দেই, যেন তোমার ভাই আসলে বের হয়ে যেতে পারি, আমি গিয়ে নামাজটা পড়ে নিব, কারণ তোমার ভাই তো জামাতের সাথে পড়বে।
Mommy, it's a nice boat, Mommy. Bye.
হুম আসো আসো।
Look at the boat.
ওকে ওকে ওকে, তোমাদের নামাজ দেখাবো না, মসজিদটা দেখাবো সুন্দর করে, কারণ নামাজের সময় তো তোমার মনে করো নামাজ পড়ি, তো ওই টাইমে তার দেখানো সম্ভব না।
Ready?
আহ আচ্ছা, মসজিদটা দেখাবো আমরা কিভাবে মেয়েরা নামাজ পড়ি মসজিদে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো আয়শা, তাড়াতাড়ি, hurry up, you turn, you turn.
My dad?
হ্যাঁ তাড়াতাড়ি আসো, নাহলে পড়াইতাম না, এই ড্রেস পরাবো না। আসো আসো, এত দেরি করে কেন মাটা? আসেন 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 আসেন, আমার আম্মা জান আসেন। রাহান এটা কি দিতেছো মুখে? ওই সাইডে বসো। আচ্ছা বসো বসো।
No, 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 no.
আয়শাকে পড়াইছি, দেখেন চেন খুলে গেছে, এটা চেন খুলে গেছে ঠাস করে। আহ কিছু করার নাই, এখন এটা চেঞ্জ। এক মিনিট, কি হইলো সমস্যাটা?
Look on my hat.
আয় হায় রে, এটা বাধা আমি খেয়ালি করি নাই।
I use it. Open you another.
দেখছো, এটা বাধা আমি খেয়ালি করি নাই।
I make some.
আচ্ছা তো এদিকে দেখি আম্মু, এদিকে গুঁড়ো ড্রেসটা ঠিক করে দাও। ওয়াও, আয়শার ড্রেসটা না বিউটিফুল সবাই থেকে।
Flower.
মেয়ে হলে একটাই ভালো, খুব সুন্দর সুন্দর ড্রেস পরা যায়।
What is flower? Now this flower.
আর ছেলেদের তো একরকমই টি shirt, Panjabi আছে।
What is flower?
আমার ছেলে মেয়ে একজনও panjabi পরে না।
Hey, this flower.
হুম, আমি কি বলবো, আমার ছেলে মেয়ে একজনও পাঞ্জাবি পরে না, একজনও না। পাঞ্জাবি পরাইতে পারি না, আজ পর্যন্ত পরাইতে পারি না। পাঞ্জাবি কি সুন্দর সুন্দর একদম নতুন, পরাইলে কান্না কাটি। তারপর ওর জন্য একটা শেরওয়ানি বানাইছিলাম, একটু দাঁড়াও না, ওর তৃতীয়তম বার্থডেতে না কততম বার্থডেতে একটু পরে নেই বান্দা শেরওয়ানি, কোট পরাইতে পারি মাঝে মাঝে। আসলে এই ব্যথা পাইবো, ব্যথা পাইবো রাফি। তো এদিকে ডান আমার মেয়ের ড্রেস দেখে। আর ইয়ে কোথায়, প্যান কোথায়, প্যান প্যান কোথায় রাখলাম? প্যানটা নিয়ে আসে। প্যানটা কোথায় রাখলাম আয়শা?
Hmm?
আমার প্যান কোথায় রাখছি দেখছো?
No. Ow, ow, ow.
প্যানটা?
One pen.
হ্যাঁ
I No! Also have snow. No, no snow. I also have sand. What? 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 That's seven. Oh yes, snow. Snow no.
আসো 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 আম্মু, আয়শা আম্মু তোমার মাথাও বাঁধতে হইব, দাঁড়াও।
Snow.
চলো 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 চলো, মাথাটা বাইন্ধা দেই। রাফির হলো সবার শেষে রেডি করবো, আসো তাড়াতাড়ি আসো মামি, you late you late. তারপর জুতা পরতে হইব আম্মু, ড্যাডি আসলে, ড্যাডি আসলে যাইতে হইব তাড়াতাড়ি বাইর হইয়া। আল্লাহ নামাজ শুরু হয়ে যাবো তো তাড়াতাড়ি, অলরেডি লেট হয়ে যেতেছে। ড্যাডি আসবো নামাজ পড়ে আসে, আসলে আমাদের সাথে সাথে বাইর বাইর হইতে হইব, নাহলে লেট হয়ে যাবো আমরা। এটা নামাজ পড়বো না আল্লাহ।
হ্যাঁ রাহান,
হ্যাঁ হ্যাঁ ড্যাডি আসছে, ড্যাডি আসছে, দরজা খোলো, দরজা খোলো, ড্যাডি আসছে, দরজা খোলো।
রাহান,
Daddy, baby, buy candy? Baby, no.
Okay Rahan ready?
হ্যাঁ রেডি রেডি, জুতা লো, দাঁড়াও।
রাহান
এসে কি বন্ধ করে দিছ?
হ্যাঁ।
নামাজ আরো অনেক পরে হইব।
কয়টা বাজে?
ইয়া চলেননি ভিডিও?
হ্যাঁ সমস্যা নাই, তুমি যাও না, তোমার তো দেখা যায়।
রেডি হইও বাস, এগুলো জিনিসটা রেডি হও। নামাজ হইলে তোমার সাড়ে পাঁচটা বাজে, আর এক ঘন্টা পরে।
ওই তো আমরা যাবো আস্তে আস্তে। আমি তোমার রেডি, আয়শা অলমোস্ট ডান, খালি রাফি বাকি আছে। রাফি রাফি
আনা আছে, আনা আনা ফোন দেবো।
হ্যাঁ আয়নাটা ভাঙ্গা ফেলাইছেন, আয়নাটা আনতে হইব। আয়নাটার কথা মনে কালকে ইয়া ঈদ তো গেছে, ঈদ চলে যাক, সময় করে এ সপ্তাহ নিয়ে আসতে হইব। এখন আমার তো তো বড় আয়নাটা ভাল লাগছে, কিন্তু বড় আয়না বসালে তো সমস্যা হয়ে যাবো, আবারও তো ভাঙ্গা ফেলাইবো, বুঝছো? বড় আয়না বসাইলে দেখা যাবে আবার ভাঙ্গা ফেলাইবো, তখন আরেকটা আবার আল্লাহ মাফ করুক, এবার অ্যাক্সিডেন্ট হয়নি, পরের বার যদি কোনো সমস্যা হয়ে যায় ছোট আয়না আনতে হইব, দেখা
ছোট আনা
ছোট আয়না আনতে হইব, কিচ্ছু করার নাই। ওরা বড় না পর্যন্ত তোমার যেটা মন চায় ওটা করা যাবে না। পড়ো, এখানে বসে পড়ো। আমার আছে না কালকে গরু ভিডিও বানাইতে কইও, বুঝছো?
হুম ফাটাইবা।
হুম, আমাদের গরু নিচে যে, বা সকালে কইয়া দিও পাড়ায় দিতে,
Mommy, Mommy, help me, white me.
বয়স দিয়ে রাখো যে সুন্দর করে।
Mommy, oh this part, oh this part, oh this part.
হ্যাঁ দিসপা, হ্যাঁ দিসপা। এদিকে বসো, এদিকে বসে পড়ো, আম্মুর কাছে এসে বসো, আম্মুর কাছে এসে বসো। রাফি খায়া ফেলাইবো শুজ, এদিকে আসো, আসো, রাফি টাস করে নিয়ে নিবো, এদিকে আসো। দেখছো নিজের জুতা নিজে পরলে কত ভালো। আয়সা দাঁড়াও দাঁড়াও, কই আয়সা দাও তোমার আরেকটা হেয়ার ব্যান্ড কই?
Stingray, lion, look a snake.
Rahim hair band কই?
Stingray, look a big snake.
ও আম্মু মনে করছে রাহিম।
Stingray, big stingray, snake, No, that's a big stingray.
O sorry I mix it.
No, it's very many big stingray. It's big and longer. It could be a monster snake. Maybe eat a snake. No. It's so stingray.
রাহানের video, রাহানের দেখাইও video হইলে রাহানের দেখাবো, এটা আমাদের কাউ।
I see what is it? Baby, yes. Let's see that.
ও তো Emotional, ও যদি দেখতো জবাই করছে ও কান্ত।
It's a mat. Not built mat, but it's no mat.
I Rahi, Rahan তোমার আমি বলছি না রাফি জুতা মুখে দিব, রাফির হাতে জুতা নিছে, তাড়াতাড়ি ওর থেকে নাও।
No too. No Let's see Oh no! I knew my touch. Oh!
এই তো আমার আম্মুর ডান, দেখি তো আম্মু, দেখি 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 আম্মুর দিকে তাকাও।
What? Why are you
ও মা গো মাশাআল্লাহ, এই চুলগুলা গেল না কেন?
don't
হয় নাই হয় না হয় নাই। আম্মু দেখো বেনি মাথা বাঁধতে গেলে বারবার ইয়া করতে হয়।
Lion snake is here.
দেখো
Snake, Here.
আম্মু পারি না, আয়সার আম্মু মাথা বাঁধতে পারে না, আয়সার আম্মু কিচ্ছু পারে না, আয়সার আম্মু কি পারে, কিচ্ছু পারে না।
Chicken.
না আয়সার আম্মু মাথাটাও বাঁধতে পারে না, আয়সার চুল খুললা যায়, আম্মু বলতে পারে না। রাফি রাফি রেডি হইব না। আসলে আম্মু তোমার এই সাইডের চুলগুলো মনে হয় ছোট, বুঝছো, যে কারণে বারবার ছুটতে দিতেছে, আম্মু পারতেছি না।
Daddy is stinging away.
দাও যেমন পারছি, ইনশাল্লাহ আস্তে আস্তে আম্মু শিক্ষা নেবো, সব শিক্ষা নেবো, মেহেন্দি লাগানো, চুল বাঁধা, নেল পলিশ, লিপস্টিক। ওকে তোমার জুতা নাও, ওই তো রাহান ভাই রেডি। আসো এখন তোমাকে চাঁদ রেডি করবো, মাম্মা মাম্মা রেডি করবো। আচ্ছা রাহানের আব্বু দেখো কোনটা পরামো রে, এটা পরামো
হুম কারে
রাফি রে?
এটা বলো, এটা।
হ্যাঁ ওকে ফাইন, এইটা পরবো রে, এটা পরবো।
হুম আচ্ছা কাম আজকে দুই জুতা পরা দিয়া। হুম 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 আয়
Wings and here, here.
এইভাবে ধরো, এখানে ধরো, এখানে। হ্যাঁ ভেরি গুড। আম্মু এইটা লাগাই, এটা লাগাই, এটা লাগাই,
হ্যাঁ হুম
এগুলো।
হুম ওইটাই। হুম
আচ্ছা দাও মনে দাও, কষ্ট হইতেছে দেখি।
Hard.
হ্যাঁ এটা এটা আসার, এটা এটা আসার এখানে দিতে লাগে ধর আসা ধর, এটা তো জামার।
আয়সা তোমার জামার ওইখানে রাখো,
হুম এটা জামার নষ্ট হয়ে যাবো। হুম দুটো ফাঁদে
And I put you snake. You want to know
পা মারে না, ওখান ধর ওখান ধর
ওই তো ইয়া শুরু হয়ে গেছে তোমার।
হুম
Oh no! I'm saving you and our baby too.
তোমার জুতা কই?
Yes, baby
হ্যাঁ
তোমার জুতা
is nice.
ওই তো আমার জুতা ইয়া
Baby is little.
স্টলার স্টলার বাইর করো, এগুলো এখানে রাখো, আবার আসার পরে দেখা যাবে, আর লেট করা যাবে না।
I saw we want car.
This one Asha car and Rafi car. Rahan big, Rahan big.
এই তো আম্মু নিতেছি।
Small small baby car this one.
That's me.
এটা কোন দিন বার দিছে? এটা কোথায় ওটা ওদিকে ওটা। হুম
Sorry, ducky. Sorry, ducky.
এটা হইব, এটা হইব।
Look, look. This time we want to take you here also, okay, and make this come back big. Okay, I take care. What? Oh, mommy, what? Ow! Oh! Ouch!
Yeah. Oh. Where's the button now?
Mummy what Aisha
Where's the button? A button here.
ইয়ে মামি।
কি জানি কই যাচ্ছে।
No button here. Not a button. No, no buttons.
মামি বোরকা পড়ছে? Okay okay.